This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
C A A অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা নিয়ে অনেকেরই মাথা ব্যথা, এখনও বুঝতে পারছেন না কবে আবেদন করবেন, আবেদন করবেন কিনা। ইতিমধ্যেই ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে, আপনাদের নাগরিকত্ব মানে বাতিল হয়ে যাবে কিনা বা আপনারা ভোট অধিকার হারিয়ে ফেলবেন কিনা, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর আপনারা সিএতে কীভাবে আবেদন করতে পারেন, কি কি আপনাদের ডকুমেন্টস লাগবে, যাদের ডকুমেন্টস নেই তারা কীভাবে আবেদন করতে পারেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো সবার প্রথমে আমরা বলি সিএটা কি, আগে আইনটা বুঝুন, তারপরে অ্যাপ্লাই করবেন বা অ্যাপ্লাই করতে হবে কিনা সেটা আপনারা ভাববেন। সিএ হচ্ছে এমন একটি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা আইন, সেটার মাধ্যমে কিন্তু আপনারা যারা শরণার্থী হয়েছেন, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসেছেন, তারা কিন্তু ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। যার জন্য কিছু নিয়ম কিন্তু বেঁধে দিয়েছে, যেমন দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনাদের ভারতে প্রবেশ করতে হবে, তাহলেই আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত বলা হয়েছে আপনি যে দেশ থেকে এসেছেন সে দেশের একটা যে কোনো ডকুমেন্টস আপনাদের কাছে থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর আপনি বর্তমানে যেখানে রয়েছেন সেখানকার ডকুমেন্টস আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে মূল প্রসেস বা মূল বক্তব্য সিএ এর। এবার এটার ছাড়াও কিন্তু যাদের কাছে ডকুমেন্টস নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে আপনারা দেখবেন যে অ্যানেক্সার থ্রিতে একটা কিন্তু ফর্ম দিয়েছে, যেখানে কিন্তু পরিষ্কার করে বলেছে যে আপনাদের কাছে যদি ডকুমেন্টস না থাকে তাহলে আপনি কবে কোথা থেকে এসেছেন এবং এস্টিমেট এন্ট্রি ডেট, যেটা আপনি ঢুকেছেন ইন্ডিয়াতে, সেটার একটা সম্ভাব্য ডেট কিন্তু আপনাকে উল্লেখ করে আর ডিটেলসে একটা নোটারির মাধ্যমে বা অ্যাফিডেভিটের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারেন। যদি আপনার বক্তব্য, আপনার লিখিত অনুযায়ী আপনার বক্তব্য যদি সমস্ত কিছু ঠিকঠাক মনে হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি নাগরিকত্ব পেতে পারেন। কিন্তু এটা একটুখানি ডিফিকাল্ট, যদি ঠিকঠাকভাবে প্রমাণ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোভাবে নাগরিকত্ব পাবেন না। এবার অনেকেই আছেন, আমি এর আগের দিন কোশ্চেন করেছিলাম যে কেউ এভাবে নাগরিকত্ব পেয়েছে না, একজন কিন্তু comment করেছিলেন যে হ্যাঁ দাদা আমি কিন্তু পেয়েছি। তো আপনারা দেখবেন যারা এভাবে পেয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা যে যে কোনো উকিলের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, অ্যাডভোকেটের সাথে, তারা কিন্তু আপনাদের ভালোভাবে গাইড করে দেবে কিভাবে কি করতে হবে, সমস্ত কিছুই কিন্তু তারা করে দেবে যেসব ব্যক্তিরা মানে এখন আবেদন করতে চান ডকুমেন্টস ছাড়া। এবার অনেকে বলবেন যে দাদা আমাদের কাছে তো ডকুমেন্টস আছে কিন্তু আমরা আবেদন করবো কিভাবে বুঝতে পারছি না। দেখুন, আপনি যদি বুঝতে না পারেন, মোবাইল অ্যাপের মাধ্যমে আমি আবেদন দেখিয়েছি, ওয়েবসাইটের মাধ্যমে আবেদন দেখিয়েছি, আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনি নিজে আবেদন করবেন না, যে কোনো সাইবার ক্যাফে চলে যান, যে কোনো কম্পিউটারের দোকানে চলে যান, যারা এই ফর্ম ফিল আপ করে থাকে চাকরি বাকরি, তারা কিন্তু আপনার যে ফর্মটা সেটা ভালোভাবে ফর্মটা ফিল আপ করে দেবে, প্রিন্টার থেকে একদম ভালোভাবে আপনার ডকুমেন্ট স্ক্যান করে তারা কিন্তু আপলোড করে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে যাদের কাছে ডকুমেন্টস নেই তারা কিভাবে আবেদন করবেন হলো, এবং যাদের কাছে আছে তারাও কিভাবে আবেদন করতে পারবেন বুঝতে পারলেন। কিন্তু যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরে এসেছে তারা কিভাবে আবেদন করবে? দেখুন, তাদের জন্য একটা প্রসেস রয়েছে, সেটা একটু লেন্দি প্রসেস এবং অনেকটাই ক্রিটিক্যাল, অনেকেই সেটা করতে পারবেন না, যেটা হচ্ছে লং টার্ম ভিসা। আপনারা যদি বাংলাদেশ থেকে আসেন, এখনও আপনাদের ভিসা শেষ না হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে কিন্তু এই লং টার্ম ভিসা আবেদন করতে পারেন সেই নিয়ে অলরেডি আমার আগের ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। অর্থাৎ আপনারা পাঁচ বছরের জন্য প্রথমত রেসিডেন্টাল পেয়ে যাবেন এবং পরবর্তীতে সেটা এক্সটেন্ড করে করে আপনারা কিন্তু আরও যে ভিসার মেয়াদ সেটা কিন্তু বাড়াতে পারবেন। এবং পরবর্তীতে এই যে যারা লং টার্ম ভিসায় থাকবে, এলটিভি ভিসায়, তাদেরকে নাগরিকত্ব দেওয়াও কিন্তু হতেও হলেও হতে পারে, এটা কিন্তু বলা যাচ্ছে না, আমরা কিন্তু কেউ জানি না যে দিবে কি না। তো পরবর্তীতে এমন হতেই পারে যারা সত্যি লং টার্ম ভিসার মাধ্যমে বসবাস করছে ভারতে, তাদেরকে হয়তো একটা চান্স দেওয়া হলো যে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। এটা কিন্তু টোটালি সম্ভব হতেও পারে, নাও হতে পারে, আপনিও জানেন না, আমিও কিন্তু জানি না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে সিএ এর মূল কথা আপনারা বুঝতে পারলেন। এবার আপনাদের কোনো কোশ্চেন থাকার কথা নেই। আপনাদের যদি ডকুমেন্টস থেকে থাকে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের যে কোনো ডকুমেন্টস, অনেকে comment করে দাদা দলিল হবে, দাদা পর্চা হবে, আপনার কাছে যে কোনো ডকুমেন্টস, শুধু আপনি হাতে লিখে রাখছেন সেরকম ডকুমেন্টস বাদে, মানে গভর্নমেন্টের থ্রুতে, অর্থাৎ অথরাইজ কোনো মানে অথরাইজ কোনো মনে করুন অফিস বা কোনো রেজিস্টার, কোনো যে কোনো মনে করুন গভর্নমেন্টের আন্ডারে যদি থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। সেই গভর্নমেন্টের আন্ডারে যদি না হয়ে কোনো প্রাইভেট সেক্টরে হয়ে থাকে কিন্তু অথরাইজড রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু হবে, যেটা আন্ডারটেকিং মানে গভর্নমেন্টের আন্ডারে থাকবে। মানে এমন কোনো ডকুমেন্টস যেটা কিন্তু আপনি ভুয়ো নিজে বানাননি বা সেটা কিন্তু আপনি নিজে থেকে ডুপ্লিসিটি করে কিছু করেননি, সেটা পুরোপুরিভাবে গভর্নমেন্ট থেকে বা প্রাইভেট সেক্টর থেকেও এসেছে, কিন্তু টোটালি সেটা দিয়ে প্রুভ করতে পারছেন যে আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগেই ভারতে কিন্তু প্রবেশ করেছেন। তাহলে পরে যারা এসেছেন তাদের একটাই উপায় রয়েছে, এলটিভি, অর্থাৎ লং টার্ম ভিসা। এটার মাধ্যমেই আপনারা কিন্তু বর্তমানে ভারতে থাকতে পারবেন, এছাড়া কিন্তু উপায় নেই। এবার অনেকে বলবেন দাদা আমরা অনেকদিন আগে আসছিলাম, আমাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে কীভাবে করতে হবে সেটা নিয়েও আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, এবং যাদের ভ্যালিডিটি রয়েছে তারা কীভাবে আবেদন করতে পারে। আর এই লং টার্ম ভিসা আবেদন করতে গেলে আপনাদের কিন্তু একটা বিশাল মানে কি বলবো একটা এভিডেন্স দরকার হবে, যেটা হচ্ছে আপনার একটা সাক্ষী দরকার হবে, বা এমন কাউকে লাগবে যে কিন্তু আপনার হয়ে, বা যে কোনো একটা ইন্ডিয়ান সিটিজেনশিপ লাগবে বা ইন্ডিয়ান নাগরিক লাগবে, ভারতীয় নাগরিক, যে কিন্তু বলবে যে আপনি যে লং টার্ম ভিসা আবেদন করছেন আপনি আমার বাড়িতেই থাকবেন, আপনার খাওয়া পড়ার দায়িত্ব আমার, আপনি যদি কোনো ভুল কর্মের সাথে যুক্ত হন সেটার জন্য দায়ী আমি থাকবো, এমন কিন্তু ডিক্লারেশন দিতে হবে একজন ইন্ডিয়ানকে, তারপরেই কিন্তু আপনি এই লং টার্ম ভিসা পাবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম। তো এরপরেও যদি আপনাদের কোনো রকম কোশ্চেন থাকে আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে আসবেন, Yoo Bong গুগলে লিখে সার্চ করবেন, সেখানে কন্ট্যাক্ট আস পেজে একটা ইমেল আইডি পাবেন, সেখানে আপনার কোশ্চেন করবেন, আপনি দশ মিনিটের মধ্যে কিন্তু সেই রিপ্লাই পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।